একদিন এই লোকটা একটা জিনকে বোকা বানিয়ে তার চুলটাকে কেটে ফেলে, যার কারণে সেই জিনটা এই লোকটার গোলাম হয়ে যায়। এজন্য লোকটা সেই জিনটাকে তার ছোট্ট ঘরটাকে বড় করে দিতে বলে। তখন জিনটা সেই লোকটার কথা মতো তার ঘরটাকে বড় করে দেয়। এরপর লোকটা তার ঘরে গিয়ে জিনের চুলটাকে একটা মাটির কলসির মধ্যে লুকিয়ে রাখে, যাতে জিনটা তার চুলটাকে কোনোদিনও খুঁজে না পায়। এরপর জিনটা লোকটার কথা মতো তার ঘরে স্বর্ণের বৃষ্টি দিতে শুরু করে, যা দেখার পর লোকটার স্ত্রী অনেক খুশি হয়ে যায়। এরপর লোকটা ধীরে ধীরে গরিব থেকে অনেক বড় লোক হয়ে যায়, যার কারণে যে মানুষগুলো লোকটার সাথে কথাই বলতো না, তারা এখন তার সাথে বন্ধুত্ব করে। এমনকি গ্রামের জমিদারও তাকে অনেক সম্মান করা শুরু করেছিল। এরপর একদিন লোকটার স্ত্রী তাকে বলে, আমাদের ঘরটা অনেক ময়লা হয়ে গিয়েছে, পরিষ্কার করতে হবে। কিন্তু তখনই লোকটা তার স্ত্রীকে বলে, আমাদের কিছুই করতে হবে না, জিনটাই ঘরটাকে পরিষ্কার করে দেবে। আর তখনই লোকটা জিনটাকে ডেকে হুকুম করে, এখনই আমাদের ঘরটাকে পরিষ্কার করে দাও। কিন্তু তখনই তার মনে পড়ে যায়, জিনটা ঘরটাকে পরিষ্কার করতে গেলে সে তার চুলটাকে খুঁজে পেয়ে যাবে। এজন্য লোকটা দ্রুত তার ঘরের মধ্যে গিয়ে দেখতে পায় জিনটা তার চুলটাকে খুঁজে পেয়ে গিয়েছে, যার কারণে সেই জিনটা আবারও তার চুলটাকে মাথায় লাগিয়ে নিয়ে লোকটাকে আবারও আগের মতো গরিব বানিয়ে চলে যায়।